হ্যালো, নমস্কার সবাইকে। আশা করছি সবাই ভালোই আছেন। চলে আসলাম সকাল সকাল মাঠে পেঁয়াজ লাগানোর উদ্দেশ্যে। তবে আমার না, অন্য একজনের। আজকে অন্য একজনের পেঁয়াজ লাগাই দিব। কারণ হচ্ছে যে পেঁয়াজ লাগাইতে গেলে অনেকগুলো জনের প্রয়োজন হয়, আর সেটা একজনের গাতায় বা একজনের করে না দিলে সেটা পাওয়া যায় না। আমাদের এলাকায় হয় কি, একজনের করে দিয়ে বা পাঁচ সাতজন মিলে একটা দল করে সেটা আবার পরে ওই পাঁচ সাতজন আরেকজনের করে দেয়, এরকমভাবে পেঁয়াজ লাগানোর কাজটা শেষ হয়। এই দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের দানাটা আজকে তুলবো। আর এই পাশে পেঁয়াজের দানাগুলো আগে তোলা হয়ে গেছে, গতদিন লাগাইছে। আর সকালে ওয়েদারটা ছিল আসলেই একটা দেখার মতো, দেখতে পাচ্ছেন সূর্য শুরু উঠতেছে মাত্র, আর চলে আসছে। এখন যাচ্ছে সে মাঠের দিকে যেখানে পেঁয়াজটা লাগাবো। আর চারিদিকে একটু ভিডিও করতে করতে দেখতেছেন চারিদিকে ঘন কুয়াশা। এখন সেই পেঁয়াজ লাগানোর মাঠে যাচ্ছি। ঘন কুয়াশার ভিতরে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা আসলাম আবার একটা মার্কেট। ঠিক আছে। এই দেখুন পেঁয়াজ লাগানো চলতেছে। এটাকে বলে নাংলে। এই নাংলে টানা হচ্ছে এরকম সারিভাবে, তারপরে এরকম সিরিয়াল দিয়ে বসে এরকম নালির ভেতরে পেঁয়াজ দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আমাদের এলাকায় এভাবে পেঁয়াজ লাগানো হয়। আর এখানে কতগুলো লোক একসাথে পেঁয়াজ লাগানো হচ্ছে। শুধু এরকম না, আরও অনেক লোক লাগাই। আমাদের এই গাতায় আছে 30 জন লোক গাতা হিসাবে কাজ করে, মানে একজনের কাজ একজন করে দেয়, আবার উনি আরেকজনের করে দেয়, এরকমভাবে কাজ শেষ করে। কারণ এক বিঘা পেঁয়াজ লাগাইতে গেলে 17-18 জন লোক লাগে, একদিনে তো এতগুলো লোক পাওয়াও মুশকিল। এখন কাজ প্রায় শেষের দিকে, এখন বিকাল হয়ে গেছে। কাজ শেষ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে বাড়ির দিকে। পেঁয়াজ লাগানো শেষ আজকের মতো। বিকালে যখন আজান দেয় তখন আসলে কাজ শেষ হয়ে যায়। এখন দেখেন সূর্য ডোবা ডোবা ভাব, সবাই হাঁটা শুরু করে দিয়েছে বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো এখানেই, আমিও চলে যাচ্ছি বাড়ি। তো আমার আগামীকাল আমাদেরও পেঁয়াজ লাগানো হবে।
কাজ শেষ, বাড়ির দিকে চলে যাচ্ছি।
আমাদের আগামীকাল আমাদের 12 কাঠা ভুঁই লাগানো হবে।